হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। Soumyajiter rannaghor চ্যানেলের আর একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, বিকেলবেলা থেকে অনেক খিদে খিদে পাচ্ছিল, কি খাবো বুঝতে পারছিলাম না, তাই বাড়িতে যা যা ছিল ওইটা দিয়ে একদম সুন্দর একটা jhalmuri বানিয়ে নিলাম। আপনারা শেষ অবধি দেখুন, খেতে অসাধারণ হয়েছিল। এমন সুস্বাদু jhalmuri থাকলে বিকেলবেলা আর কি চাই, আর কিচ্ছু লাগে। ঝালমুড়ির জন্য শসা, বিট, গাজর এগুলোকে খুব সুন্দরভাবে কেটে নিচ্ছি। বন্ধুরা, যারা যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করনি, যাও চটজলদি সাবস্ক্রাইব করে দাও, লাইক করো, কমেন্ট করো, কেমন হয়েছে অবশ্যই জানিও। বিটটা খুব সুন্দরভাবে কেটে নিয়েছি, এবার গাজরটা বেশ সুন্দরভাবে কুচিয়ে নেব। বন্ধুরা, বাড়িতে jhalmuri আপনারা তৈরি করে অবশ্যই খাবেন, কারণ দোকানের jhalmuri অনেকটা আনহেলদি হয় আর আনহাইজিনিক হয়, যেটা আমাদের বাড়িতে অনেকটাই হেলদি হয় আর খুব হাইজিনিক। এবারে ধনেপাতাগুলোকে বেশ সুন্দর করে কুচিয়ে নেব এবং লঙ্কাগুলোকে বেশ সুন্দর করে কুচিয়ে নিচ্ছি। পেঁয়াজটা কুচিয়ে করে দিয়ে দেবো। বন্ধুরা দেখতেই পাচ্ছ আমি শসা, বিট, গাজর, ধনেপাতা, এবার অল্প পরিমাণ লেবু দিয়ে দিচ্ছি। বাড়িতে তৈরি করা চপটাও দিয়ে দিচ্ছি। অল্প কাঁচা ছোলা দিয়ে ওগুলো সবগুলো সুন্দরভাবে মেখে নেব। ঝুরি আর চানাচুরটা দিয়ে দেবো। তো বন্ধুরা, টেস্টের কথা আর কি বলবো, জাস্ট আপনারা একবার বাড়িতে ট্রাই করে দেখবেন, মানে অসাধারণ হয়েছিল। এর টেস্ট বলে বোঝাতে পারবো না, আপনারা হয়তো দেখে বুঝতে পারছেন স্বাদটা কেমন হয়েছিল, দারুণ হয়েছিল জাস্ট। বন্ধুরা, ঝালমুড়িতে মুড়ি না দিলে কি আর জমে? তাই বারো ভাজার সঙ্গে অল্প পরিমাণ মুড়ি মিশিয়ে ঝালমুড়িটা জাস্ট অসাধারণ হয়েছে। বন্ধুরা, আজকের মতো এখানেই, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। টাটা।